এখানে একটা প্রশ্ন দেখেন, x minus one by x equal to হলে x power four plus one by x power four equal কত? প্রশ্নটি প্রাইমারি দুই হাজার দশে এসেছিল, আজকে আমরা এটা সমাধান করবো ইনশাআল্লাহ। এখানে দেখেন প্রথমে একটা মান দেওয়া আছে x minus one by x equal to, বাইর করতে বলছে x power four plus one by x power four এর মান। তা আমরা লিখি x power four plus one by x power four, এটাকে আমরা ভাঙাবো। এখানে দেখেন x power four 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 কে টু ইন্টু টু লেখা যায়, তাহলে আমরা লিখবো এক্স স্কয়ার উপর একটা স্কয়ার, আবার plus one by x square, আবার উপরে আরেকটা স্কয়ার। এখন এখানে দেখি এটাকে পুরোটাকে যদি এ ধরি, অর্থাৎ এ স্কয়ার এই পুরোটাকে এক্স স্কয়ার পুরোটাকে যদি এ ধরি, এ স্কয়ার প্লাস এই পুরোটাকে যদি বি ধরি, তাহলে B square, A square plus B square. এটা সূত্র কি হয়? এখানে আমরা যেহেতু মান বের করব, তাহলে এটার মান নির্ণয় সূত্র বের করব। এটা মান নির্ণয় সূত্র A plus B whole square minus two A B. আরেকটা সূত্র হয় এটার A minus B whole square plus two A B. এখানে হচ্ছে এ প্লাস বি হোল স্কয়ারের মান নির্ণয় সূত্র দুইটা হয়, এখানে প্লাস হলে এখানে মাইনাস হবে, এখানে মাইনাস হলে এখানে প্লাস হবে। এটা হচ্ছে আমরা মনে রাখার টেকনিক। এখন দেখেন প্রথমে আমরা এ প্লাস দিয়ে করব, কেন করব সেটা বুঝবো। এটাকে পুরোকে এ ধরে ধরে এ স্কয়ার এলে এ, এখানে এর আমাদের এ আছে কি এক্স, তাহলে এক্স স্কয়ার, এই এক্স স্কয়ার পুরোটা আমাদের a, x square plus one by x square, এই পুরোটা হচ্ছে এ হোল স্কয়ার, অর্থাৎ এটা a plus b whole square, তাহলে a x square plus one by x square a whole square, তারপর হচ্ছে minus two x square one by x square, two a b minus two a b. তাহলে এটার মান লিখলাম। এখানে দেখেন এই এক্স স্কয়ার একটা নিচে একটা উপরে, এটা কাটা যায়, তাহলে এই জিনিসটাকে আমরা আবার সূত্র করা যায়। এই পুরোটাকে যদি এই ভিতরে এটাকে ভিতরে এটাকে এটাকে যদি এক্স স্কয়ারকে যদি এ স্কয়ার ধরি আর প্লাস এই a x square one by x square যদি বি স্কয়ার ধরি, তাহলে আমাদের এই সূত্রটা হয় a square plus b square সূত্র, এটা আবার হয়। এখন দেখেন এখানে আমরা সূত্র নেব কোনটা, এখানে দেখেন x minus one by x দেওয়া আছে, তাহলে আমরা সূত্র নেব এ মাইনাস এর এটা, তাহলে এটা এখানে ধরি x minus one by x, এই পুরোটা হচ্ছে a minus b a whole square plus two x one by x plus two a b. এখানে একটা স্কয়ার আছে, এই স্কয়ার আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিয়ে দেব। আর এই মাইনাসের মাইনাস, আর এখানে কাটাকাটি গিয়ে শুধু টু থাকে, টু। এরপরে দেখেন এখানে x minus one by x, এটার মান কত দেওয়া আছে? টু দেওয়া আছে। তাহলে এই টু এর টু, এ স্কয়ার এ স্কয়ার, এ প্লাস এর এ প্লাস, এখানে এ এক্স এক্স কাটা যায় আর থাকে টু। এবারে এই ব্র্যাকেট, এটা এই ফার্স্ট ব্র্যাকেটের কাজ শেষ, সেজন্য ফার্স্ট ব্র্যাকেট চলে গেছে। এই সেকেন্ড ব্র্যাকেটটা আমাদের ফার্স্ট ব্র্যাকেট হয়ে গেছে। আর এখানে একটা স্কয়ার আছে, এই স্কয়ারটা এখানে মাইনাস টু। এরপরে দেখেন এখানে টু স্কয়ার কত হয়? টু স্কয়ার মানে টু দুইবার গুণ টু গুণ টু, তাহলে কত হয়? দুই দুগুণে চার, টু স্কয়ার মানে ফোর হয়, প্লাস তারপরে আবার টু, এই উপরের স্কয়ার মাইনাস টু। এরপর দেখেন চার, চার আর দুইয়ে যোগ করলে কত হয়? ছয় হয়, সিক্স স্কয়ার, এই স্কয়ারের স্কয়ার মাইনাস টু। এটা আমরা এদিক দিয়ে করি। এখানে সিক্স স্কয়ার, সিক্স স্কয়ার মানে six into six, six into six, তাহলে সিক্স ইন্টু সিক্স দুইবার গুণ করলে হয় কত হয়? Thirty six. তারপর এ মাইনাস এর মাইনাস এ টু এর টু সমান, তারপরে ছয়ত্রিশ থেকে দুই গেলে কত থাকে? চৌত্রিশ। তাহলে আমাদের এটাই হবে অ্যান্সার। চৌত্রিশ কোথায় আছে? এই যে ক নম্বর অপশনে চৌত্রিশ আছে। তাহলে আমাদের উত্তর হবে এটাই। ধন্যবাদ সবাইকে।